ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমরা আপনাদের মাঝে মুনতাজ কালেকশন থেকে একটা ডিজাইন নিয়ে অর্গানজার মধ্যে। এটার মধ্যে দুইটা কালার থাকবে, দুইটা হচ্ছে ভাইরাল কালার, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক। তো ফার্স্ট টাইম হচ্ছে আমি আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে Muntaha's collection online shop, imo WhatsApp number দেওয়া আছে। শপ অ্যাড্রেস হচ্ছে বিল্ডিং এক, ফ্লোর থ্রি, শপ নং তিপ্পান্ন বাই তিন, সেজান পয়েন্ট, চাঁদনী চক মার্কেট। হ্যাঁ, চিনতে সুবিধার্থের জন্য আবার বলি যে নিউ মার্কেটের ঠিক অপোজিটেই চাঁদনী চক মার্কেট অবস্থিত। সো আমরা আপনাদেরকে স্টার্ট করতেছি। প্রথমেই সবার পছন্দের ব্ল্যাক কালার, এই যে দেখেন, এটা হচ্ছে ফুল অর্গানজা, সফট অর্গানজা বডির মধ্যে।
আমারও পছন্দ ব্ল্যাক কালার।
যে বডির ওয়ার্কটা দেখেন, সিকোয়েন্স এবং জরি সুতা দিয়ে ফুল কাজ করে এবং জামার নিচেও থাকবে কাজ করা, হ্যাঁ কাটওয়ার্ক করা।
কাটক করা আছে,
এই যে দেখেন, এটা হচ্ছে ফুল অর্গানজা, এই যে কাটওয়ার্ক করা পাবেন। এটার সাথে পাবেন হচ্ছে
হাতাটাও হাতাটাও কাজ করা, হাতাটাও দেখা দেন।
এই যে এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটা হচ্ছে কাজ করা। এটার সাথে হচ্ছে আপনার ইনার আর সালোয়ারটা একসাথে অ্যাটাচ করা থাকবে। এটা হচ্ছে ইনার আর সালোয়ারটা একসাথে পেয়ে যাবেন। আর হচ্ছে এই যে দুপাট্টাটা, দুপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ফুল দুপাট্টা, এটা হচ্ছে কাটওয়ার্ক কাজ করা থাকবে, দুই পাশে কাটওয়ার্কের কাজ করা পাবেন। আর এটার প্রাইস পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা এই পার্টি ড্রেসটা পেয়ে যাবেন। হুম, এই যে আরও একটি হোয়াইট কালার, সো হোয়াইট কালারটা হচ্ছে এটার আরও একটা কালার।
সতেরো।
এটার সাথে এই যে এই যে দেখেন বডির কাজগুলো দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর।
নিচের কাজটা দেখা দেন একটু,
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এই হাতাটা।
এটা হচ্ছে সালোয়ার,
ও মাই গড।
এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টা দুই সাইডে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, আর সবাই যারা ভিডিওটা দেখবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের পেজটা ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।